সানডে ইভিনিং, উপর থেকে আইপিএল চলছে, এমন ইন্টারেস্টিং অবস্থায় আপনাকে যদি কেউ এমন চটপটা স্ন্যাক্স এনে দেয়, আপনার কেমন লাগবে? নমস্কার বন্ধু, আমি ইতি, আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করছি। আমরা তো প্রত্যেকেই ঘরে ম্যাগি খেয়ে থাকি, ম্যাগি খাই নাই এমন হয়তো খুব কম মানুষই আছে, সবাই ম্যাগি খায়। আর বাচ্চারা তো আরও বিশেষ করে ভালোবাসে ম্যাগি। তো সবসময় তো আমরা ম্যাগি এক স্টাইলের বানাই, হয়তো বয়েল করি না হয়তো ফ্রাই করি। তো আমি ভাবছি আজকে একটু আলাদা বানাবো, যেহেতু সানডে, উপর থেকে আইপিএল চলছে, তো আমি ভাবছি ওদের ফুর্তির অবস্থায় আমি নিয়ে একটা নতুন প্রেজেন্টেশন করি। তো নতুন প্রেজেন্টেশনের জন্য আমি maggi ke অল্প বয়েল করে নিলাম, পুরোপুরি বয়েল করি না, অল্প দানা দানা ছিল, শক্ত ছিল, তো আমি অল্প বয়েল করে নিলাম। তারপরে আমি গাজর আর ম্যাগির সাথে যা যা দিই তাই দিলাম। আপনারা মটর যা যা দিতে চান দিতে পারেন, তবে আমি এগুলাই দিলাম। দিয়ে আমি কি করলাম, কড়াই গরম করে অল্প বাদাম দিয়ে দিলাম। এমনি আমি ম্যাগিতে বাদাম দিই নাই, কিন্তু আজকে দিয়েছি, দেখতে সুন্দর হবে বলে। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে যা যা সবজি ছিল কেটেছিলাম সব কয়টাই দিয়ে দিলাম। একদম সেম প্রসেস, ম্যাগি যেইভাবে বানান সেই সেইভাবেই আমিও বানাচ্ছি, কিন্তু আমি দেখার রূপটা আলাদা দিব। একই জিনিস দেখার তরিকা আলাদা আলাদা হলে খেতেও স্বাদটা আলাদা আলাদা হয়ে যায়। যেমন একটা মানুষই সবার সামনে সেম রূপে থাকে না, হয়তো তার কারোর কাছে বেশি ভালো, কারোর কাছে কম ভালো, এরকম মিলিয়ে ঝুলিয়ে থাকে। দেখার রূপটা খালি আলাদা, সেম এরকমই ম্যাগি সেমই থাকবে, খালি দেখার রূপটা আলাদা থাকবে। তো আমি কি করলাম, ম্যাগিটাকে আজকে এইভাবে বানাবো। দেখেন সবগুলা ম্যাগি একসাথে দেব না, ওই চা ছাঁকনির মতন আমি অল্প অল্প দিয়ে একটু হাত দিয়ে ডাবিয়ে তারপর তেলের মধ্যে দিচ্ছি। এগুলো একটা বাটির মতন হয়ে যাবে, খেতে সেমই লাগবে, অল্প ডিফারেন্স লাগবে ফ্লেভারটা। মানে আমি অন্য অন্য জিনিস আজকে ইউজ করেছি, যেমন ধনিয়া পাতা, পেঁয়াজ, ম্যাগি মশলা, তিনটা মিলে একটা অন্য ফ্লেভার হবে। তো আমি কি করলাম, একে একে সবকটাই ভেজে নিলাম। দেখেন ভাজার পরে কেমন একটা বাটির মতন হয়ে গিয়েছে। তো আর ওই যে যে আমি ভাজা জিনিসগুলো সেগুলো আর ম্যাগির সাথে মিলাইনি, আজকে এগুলার উপরেই দিয়ে দিব। ছোট ছোট বাটির মতন করে আমি ম্যাগুলো ম্যাগিগুলো বানিয়েছি, আর এর উপর আমি এগুলা দিয়ে সস দিয়ে দিয়েছি। দেখতে দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এখন নিয়ে দিব ওদেরকে। দেখি গিয়ে টিভি রুমে কে কে আছে, আইপিএল চলছে। এমন ইন্টারেস্টিং টাইমে সানডেতে উপর থেকে বৃষ্টিও পড়ছে, ঘরে বানানো এত ফ্রেশ ফ্রেশ পকোড়া টাইপের ম্যাগি পেলে কে না ভালোবাসবে। গিয়ে দেখি টিভি রুমে ওরা হয়তো বাইরে গিয়েছে, শুধু ভাইই ছিল। তো আমি ভিডিও যেহেতু রানিং ছিল, আমি ভাইয়ের হাতেই দিয়েছিলাম। ভাইয়ে দেখে তো খুব খুশি হলো, বললো বা বৌদি এটা তো একটা নতুন স্টাইলের ম্যাগি হয়ে গেল। আমি বললাম হ্যাঁ, খেয়ে দেখো তো কেমন হয়েছে। ও বলেছে খুবই ভালো হয়েছে। আপনারাও ম্যাগির এই নিউ স্টাইলটা একবার ঘরে ট্রাই করতে পারেন, দেখেন বাচ্চারাও অনেক খুশি হবে। টাটা।